এই যেটা পোজ দেও। এটা হচ্ছে আমার বোনজির মেয়ে, তার মানে নাতনি, আর এটা হচ্ছে মেজো বোনের মেয়ে। তোমরা দুজন কি হও বলো? হ্যাঁ? আন্টি।
হয় আর মেয়ে হয়।
তোমার মেয়ে? বড় কে, ফারিয়া না?
আমার আপা হয়।
আর এই যে একটা আপু, আপু তোমার গায়ে জামা কোথায়? এটা ছোট আপু। মাহি, একটা পোজ দাও। একটা পোজ দিতে পারিস না? এটা মাহি। যে এখানে হচ্ছে আমার চাচাতো বোনেরা, ফুফাতো বোন, চাচাতো বোন, ফুফু, কাকি, আমার নিজের বোন সবাই এই জায়গায় আসছে। মানে আমরা সব বোনেরা এক জায়গায় হচ্ছি। আসলে আমি আসছি কিন্তু অসুস্থতার জন্য বাংলাদেশে। তো আজকে আসলে সবাইকে একসাথে পেয়েছি, আমি অনেক বেশি হ্যাপি। অনেক বছর পরে, প্রায় 9 বছর পরে একসাথে সবাইকে আজকে পেলাম। চাচাতো ভাইয়ের বউরা সবাই আছে এখানে। তো আমার অসুস্থতার কথা শুনে আমার চাচাতো বোনেরা সবাই শ্বশুরবাড়ির থেকে আসছে।